আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর আকিক স্টোনের নেকলেসের কালেকশন দেখাবো, একটা একটা করে দেখাবো, একটা একটা করে আপনাদেরকে দাম বলে দিব। আজ কিন্তু অফার চলতেছে। তো দেখেন এই যে হাসতেছে, হাসতেছে মানে অফার আছে।
অফার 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 চলতেছে
কি হাসতেছেন কেন, কোন খুশিতে?
খুশিতে। আমার ছোট ভাই পিছনে আসতেছে।
ও আচ্ছা, হ্যাঁ, অফারের খুশিতে হাসতেছে যে অফারে দিবে, আপুরা পরে পরে ঘুরবে।
হ্যাঁ, অনেক অফার,
তো যাই হোক, হ্যাঁ বলেন, অফার তো বুঝলাম, অনেকক্ষণ ধরে অফার অফার শুনতেছি।
মাত্র 1500 করে, মাত্র 1500 করে, যেটা নেবে মাত্র 1500, মাত্র 1500।
যেটা নেবেন মাত্র 1500, এত গর্জিয়াস গর্জিয়াস নেকলেস 1500।
হ্যাঁ,
তো আমি আপনাদেরকে বলি, এই দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, গলার হার, সীতাহার, কানের দুল, এটার প্রাইস হচ্ছে 1500। গলার হার, সীতাহার, কানের দুল, এটার প্রাইসও হচ্ছে মাত্র 1500।
মাত্র 1500 টাকা।
এগুলো এক সময় কিন্তু 4500 এরকম বিক্রি হয়েছে।
5000 টাকা বিক্রি করছি।
তো এখন এগুলো কিন্তু আমরা অফারে দিচ্ছি। এখনো যে কম দামে কিনতেছে তা কিন্তু না, আমরা অফার দিচ্ছি।
না না,
কারণ কি, ব্র্যান্ডের একটা প্রমোশনের জন্য দরকার পড়ে, বুস্টিং এর টাকাটা আমরা আপনাদেরকে দিতে চাই, কারণ বুস্ট করে কোনো লাভ নাই।
সীমিত সময়ের জন্য অফার।
আপনাদেরকে কমে দিলে আপনারা এমনিতেই আসবেন।
ঠিক ঠিক,
আর এখন বিয়ের সিজন, সেক্ষেত্রে বিয়ের কোণে হোক আর কোণের বান্ধবীদের জন্য হোক, বোনদের জন্য হোক, আমরা অফারে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে সীতাহার, এটা প্রাইস হচ্ছে 1500।
মাত্র 1500 টাকা।
নেক্সট দেখেন কি সুন্দর, এটা হচ্ছে গলার হার, সীতাহার, কানের দুল 1500। আকিকের এই কালেকশন গুলোই কিন্তু শেষ, এরপরে আবার নতুন ডিজাইন আসবে, এই ডিজাইন আর পাবেন না। তো যারা চাচ্ছেন 1500 টাকার মধ্যে এই কালেকশন গুলো অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন। তো কোথায় আসলে পাওয়া যাবে আমি একটু বলি, এটা হচ্ছে ইয়েলো কালেকশন, ইয়েলো কালেকশন। আর আরেকটা কথা, এগুলোর সাথে যদি আপনাদের টিকলি, ঝাপটা, চূড়, চুড়ি, আংটি এগুলো যদি প্রয়োজন হয় এগুলো নিতে পারবেন, ওগুলোর জন্য এক্সট্রা টাকা দিতে হবে।
সব নিতে পারবেন। জি জি,
আর ডলে যা সাজানো আছে, কান, গলা, টিকলি, এগুলো হচ্ছে 1500 করে।
1500।
তো এটা হচ্ছে ইয়েলো কালেকশন, 3/4 গাউসিয়া মার্কেট, ঢাকা। এই কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন রিপন ভাইয়ের, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই কালেকশন গুলো অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নিতে পারবেন। এমন না যে একজন শুধু এক সেট নিতে পারবেন, কেউ যদি চান যে এই 5 সেট নিয়ে নেবেন, নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।